নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হুগলির খানাকুলে, যেখানে রাজা রামমোহন রায় তার বসত বাড়ি। আর এখানেই তার ভাতৃবধূকে সতীদাহ হতে দেখে তিনি সংকল্প করেছিলেন যে সতীদাহ প্রথা কীভাবে নিবারণ করা যায়। আমরা এটাকে আমবাগান বলে চিনি। এই সেই বেদি যেখানে তার বৌদিকে সতীদাহ হতে তিনি দেখেছিলেন। 1811 খ্রিস্টাব্দে তিনি সতীদাহ হতে দেখেই সেই সতীদাহ প্রথা উচ্ছেদ করার দৃঢ় সংকল্প গ্রহণ করেছিলেন। এই সেই আমবাগান, চারিদিকে গাছ গাছালি দিয়ে ঘেরা। এই বাগানটি তিনি নিজেই তৈরি করেছিলেন। এখানে ওনার বসত ভিটেও আছে। এই সেই আমবাগান, প্রায় 5 থেকে 6 বিঘে বাগান বাড়ি নিয়ে তিনি এই বসত ভিটেটি বানিয়েছিলেন। তিনি বাড়ি থেকে বিতাড়িত হয়ে এখানে এই বসত বাড়িটি বানিয়েছিলেন। ওনার জন্মভিটেটা এই আমবাগান, এই বসত ভিটে থেকে কিছুটা দূরে, প্রায় 10 মিনিটের পথ। সেটিও হুগলির খানাকুলেই অবস্থিত। এই সেই বাড়ি এখন প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে। তবে দেখলাম রক্ষণাবেক্ষণ বা পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখে এখানকার কর্তৃপক্ষ। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেই বসত বাড়িটি আজ প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে। খুবই সুন্দর জায়গা, দেখে মনোমুগ্ধ কর একটা জায়গা। প্রায় 4টি কামরা নিয়ে এই বাড়িটি তৈরি হয়েছিল, এখন প্রায় ভগ্নস্তূপে।